ssc পরীক্ষার রেজাল্ট নিয়ে কিছু বাস্তব কথা বলি। আমি ssc পরীক্ষাতে আমার রেজাল্টটা যখন দিছে, আমি রেজাল্টটা দেখার পরে কিছুক্ষণ পর আমি সবাই ফোন দিছে আমাকে, তো ফোনটি ধরিনি। যখন ধরলাম, ধরে সবাইকে বললাম আমি দুইটি সাবজেক্টে ফেল করছি। তো বাড়িতে শুনতেছি অনেক রকম কথা, পাড়া প্রতিবেশী অনেক রকম কথা বলতেছে যে ছেলেটা সারাদিন ফোন টিপতো, ভিডিও বানাইতো, পাশ করে না হয়তো এই কারণে অনেক রকম কথা বলছে। তার 1 ঘন্টা পরেই আমি বাড়িতে চলে আসছি, এসে সব দেখা পরে আমি সবাইকে বললাম যে আমি ফেল করিনি, পাশ করছি, মোটামুটি রেজাল্টটা ভালো ছিল। তবে সবাই কিছুক্ষণ পরে আবার বলা শুরু করে দিল যে আমরা বিশ্বাস করি নাই যে তুমি ফেল করছো, আর মিষ্টিটা কবে খিলাবা, যেহেতু বৃহস্পতিবারের দিন রেজাল্টটা দিছে, তো শুক্রবার দিন অনেকেই রাস্তায় দেখা হয়েছে, তো অনেকেই বলছে মিষ্টি কই, মিষ্টি ছাড়া মসজিদে যাও। তো কিছু কিছু এলাকার লোক আছে ঠিক এইরকম, যখন বাতাস আসবে দুলতেছে, বাতাস থাইমা যাব দুলবে না। তো জিনিসটা হচ্ছে এইরকমই। তো আপনারা কেউ লোকে কি বলে সেটা শুনে মন খারাপ করবেন না। একবার ফেল করছেন সমস্যা নাই, পরবর্তীতে আবার পরীক্ষা দিবেন, কিন্তু কেউ মন খারাপ করিয়েন না, এটুকু বলা ছিল। বাস্তবে কিছু কিছু লোক আছে, তাদের সাথে মিলিয়ে দেখবেন, অবশ্যই মিলে যাবে। সবাই কমেন্টে বলে যাবেন কথাগুলো কি ঠিক আছে কিনা।